আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের জিডি এবং টেকনিক্যাল ট্রেডের সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। এই সার্কুলারে কিন্তু আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আমার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী সাধারণ ট্রেড এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে চান, আপনারা চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। টেকনিক্যাল ট্রেডে ড্রাইভিং লাইসেন্স না থাকলেও আবেদন করা যাবে। তো আবেদন করতে চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা সকলে অবগত আছেন যে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। তো আবেদন শুরু হয়েছিল একুশ ডিসেম্বর এবং আবেদন শেষ হওয়ার কথা ছিল একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। তবে আবেদনের সময়টা কিন্তু বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যারা এখন আবেদন করতে পারেন, আপনারা কিন্তু আবেদন করার জন্য অনেক সময় পাবেন, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের চব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা আবেদনের সময় পাবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে আবেদন করতে পারেন।